বর্ডার ডিস্ট্রিক্ট মেয়েদের কত ভ্যাকেন্সি? বর্ডার ডিস্ট্রিক্ট হচ্ছে 12টা ডিস্ট্রিক্ট মিলে মেয়েদের ভ্যাকেন্সি হচ্ছে এসসিদের 97টা, আর এসটিদের 19টা, ওবিসিদের 91, ইডব্লিউএস 94 এবং জেনারেল 166। আর জেনারেল ডিস্ট্রিক্টে এসসিদের 43, এসটিদের 8টা, ওবিসিদের 39, ইডব্লিউএস 16 আর জেনারেল হচ্ছে 76টা। এই হচ্ছে ভ্যাকেন্সির সংখ্যা। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট করবে। তো ওয়েস্ট বেঙ্গল ঝাড়গ্রামে নকশাল ডিস্ট্রিক্ট একটা এসে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, তাতে ভ্যাকেন্সি কত আছে? এসসিদের ভ্যাকেন্সি 13টা, এসটিদের 3টা, ওবিসিদের 2টো, ইডব্লিউএস 7টা, জেনারেল 23টা। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে এই ভ্যাকেন্সি আছে, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে কোনো বহিরাগত ঢুকতে পারছে না। মেয়েদের হচ্ছে এসসিদের 2টো, জেনারেলে 6টা, আর কোনো ভ্যাকেন্সি নেই মেয়েদের। তো আশার কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। তো এখানে বলছে জেনারেল ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি কত যায়? জেনারেল ডিস্ট্রিক্ট পুরুলিয়া, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এগুলো আছে, ঠিক আছে, বীরভূম, হুগলি, হাওড়া, এগুলোতে হচ্ছে এসসিদের ভ্যাকেন্সি হচ্ছে 339টা, এসটিদের হচ্ছে 73টা, ওবিসিদের 326, ইডব্লিউএস 143 এবং জেনারেল 593টা। তো এই হচ্ছে ভ্যাকেন্সির সংখ্যা বলে দিলাম, এটা হচ্ছে ছেলেদের কিন্তু। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। তো হ্যালো বন্ধুরা, এখানে অনেকে আমাকে জিজ্ঞেস করছে ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টে কতগুলো ভ্যাকেন্সি, যে ভ্যাকেন্সিগুলোর নাম বলো দাদা, মানে কোনটাতে কত আছে এসটি এসসি ওবিসিতে। তো প্রথমে যে আমি এটাই বলতে চাই যে বর্ডার ডিস্ট্রিক্ট কাকে বলা হয় আর বর্ডার ডিস্ট্রিক্ট আমাদের কটা আছে, কত বর্ডার ডিস্ট্রিক্ট মিলে কতগুলো ভ্যাকেন্সি আছে। তো বর্ডার ডিস্ট্রিক্টের সংখ্যা হচ্ছে টোটাল 12টা। 12টা ডিস্ট্রিক্ট বাংলাদেশের সাথে টাচ আছে, তাদেরকে বর্ডার ডিস্ট্রিক্ট বলা হচ্ছে। তো বর্ডার ডিস্ট্রিক্টগুলোর নাম বলছি: উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং। 12টা ডিস্ট্রিক্ট হচ্ছে তোমার বর্ডার ডিস্ট্রিক্ট। এদের ভ্যাকেন্সি কত আছে? এসসিদের ভ্যাকেন্সি 12টা ডিস্ট্রিক্ট মিলে আছে 719টা, এসটিদের হচ্ছে 157টা, ওবিসিদের হচ্ছে 688, ইডব্লিউএস 605 এবং জেনারেল হচ্ছে 1253। মানে 12টা ডিস্ট্রিক্ট মিলে এসটিদের 719টা নিবে, এই 157টা নিবে, ঠিক আছে। তো এইরকম এতগুলো ডিস্ট্রিক্ট মিলে ভ্যাকেন্সি অনেক কম আছে হিসাব মতন। তো আশার কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। তো হ্যালো বন্ধুরা, এখানে অনেকে আমাকে জিজ্ঞেস করছে দাদা ভ্যাকেন্সি কত আছে, ভ্যাকেন্সি কত আছে ওয়েস্ট বেঙ্গল বর্ডার নকশাল এবং জেনারেল ডিস্ট্রিক্ট। ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টের যে ভ্যাকেন্সিটি আমি বলতেছি, ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্ট হচ্ছে 12টা ডিস্ট্রিক্ট মিলে বর্ডার ডিস্ট্রিক্ট। প্রথমে ডিস্ট্রিক্টগুলোর নাম বলে দিই, মনে রাখবে: নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, ঠিক আছে, দার্জিলিং, তারপর হচ্ছে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, তারপরে এখানে। তো হ্যালো বন্ধুরা, অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে দাদা ভ্যাকেন্সি কত আছে, ভ্যাকেন্সি কত আছে।
তো এখানে একটা ছেলে বলছে আরপিএফ এর জন্য আমি এসসি বানিয়েছি, কোনো সমস্যা হবে? আরপিএফ এর জন্য বানিয়েছো, তাতে কি সমস্যা? সমস্যার কিছুই নেই। এটা পূর্ব বর্ধমানে ভ্যাকেন্সি, পূর্ব বর্ধমান বলে কিছু নেই, জেনারেল ডিস্ট্রিক্ট 9টা আছে, 9টা ডিস্ট্রিক্ট মিলে ভ্যাকেন্সিটা দেখা যাচ্ছে, সেটা আমি তোমাদেরকে বলে দেবো কতগুলো ভ্যাকেন্সি আছে কোন ক্যাটাগরিতে পরের ভিডিওতে। দাদা হাত ভাঙা আছে, হাত ভাঙা থাকলে কোনো সমস্যা হয় না, ঠিক আছে, কিন্তু হাতটা যদি সোজা জায়গায় বাঁকা থাকে তাহলে সমস্যা হয়। হাত ভাঙা অনেকের থাকে সেটা বুঝতে পারে না, কিন্তু যদি তোমার হাত দুটো এরকম সোজা করতে বলা হয় আর যদি এখানে ধরো টেড়া বেঁকা দেখালো তাহলে কিন্তু তখন সমস্যাটা করবে, বাদ দিবে। তো আশার কথাটা বুঝতে পারছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। বলছে এসএসসি জিডিতে ফিমেলদের হাইট কত লাগে? এসএসসি জিডিতে ফিমেলদের হাইট লাগে তোমার 157 সেন্টিমিটার, এসটিতে লাগে 163, 162.5 মানে 63 ধরে নাও সোজা কথা। তো আশার কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। হচ্ছে ফর্ম এসএসসি জিডির অনলাইন করার সময় পোস্ট ভুল, মানে ওই সিআরপিএফ Bsf এগুলো দিতে ভুল করেছে, এটা কোনো সমস্যা হয় না ভাই, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আশার কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। সে দাদা ওবিসি নাম বাতিল, ওবিসির নাম বাতিল, ওবিসি লিস্টের নাম নেই। বলছে ফর্ম ফিল আপ করার সময় ওবিসি দিয়ে করেছিলাম, পরে বলছে ওবিসি আমার সেখানে অ্যাকসেপ্ট নেয়নি, জেনারেল দেখাচ্ছে। তো হবেই, তুমি ওবিসি বানিয়েছো 2010-এর পরে, তোমাদের ওবিসি হবে না, তবু তুমি বানিয়েছো টাকা পয়সা দিয়ে, তাহলে সেটা অ্যাকসেপ্ট তো দেখাবে না, এটা তো বোঝার কথা। তুমি আছো টাইটেলে মানে এতে ক্যাটাগরিতে জেনারেল, আর তুমি টাকা দিয়ে ওবিসি বার করেছো। তুমি কি ভাবছো যে টাকা দিলে চাকরি হয়, না দিলে হয় না? এটা তো অনেকেই জানে, অনেকে বলে, আমাদেরকেও বলে। তো তুমি এটাই ভাবছো যে টাকা দিলে ওবিসি হবে। ওবিসি মানে কি আর জেনারেল মানে কি, এটা প্রথম কথা তোমার আগে বোঝা ছিল, তারপরে উচিত ছিল, তারপরে তোমার ওবিসিটা বানানো দরকার ছিল যে তুমি ওবিসি করতে পারবে কি পারবে না, এটা হচ্ছে মেন কথা। কারণ তুমি টাকা দিয়ে করেছো, এখন তাহলে তোমার তো জেনারেল হবেই, তুমি তো জেনারেলই ছিলে প্রথম কথা, তো ওটা তোমার বানানোই উচিত হয়নি। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো কি বললাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন ছেলে হলে লাইক কমেন্ট করবে। একটা মেয়ে বলছে বা একটা ছেলেও কমেন্ট করেছে, বলছে 2 নাম্বার বেশি এসে থেকে কোনো সমস্যা হবে, খুব চিন্তা আছে। 2 নাম্বার বেশি থাক বা 10 নাম্বার বেশি থাক, তাতে কিচ্ছু যায় আসে না, কারণ এখনও মেডিকেল বাকি আছে। মেডিকেলে দেখা গেল তোমার থেকে 20 নাম্বার কারো বেশি এসে সেই মেডিকেলে রিমেডিকেল হয়ে গেল, রিমেডিকেল হয়ে গেল, সেখানে পাস তো করবেই না, সেটা জানা আছে, 100% ফেলই করবে। কারণ রিমেডিকেল যখন দেয় একটাতে রিমেডিকেল কমে দেয়, দুটোতে দেয়, আর দুটোতে দিলেও একটাই পাস করে একটাই ফেল করে, তাহলে তোমার বেশি নাম্বার ওখানে ওর থেকেও কোনো লাভ হচ্ছে না। তো তোমার যেটা আছে ঠিক আছে, তুমি ভালোভাবে মেডিকেল ডাইরেক্ট পাস করার চেষ্টা করো, এটাই তোমার ক্ষেত্রে ভালো হবে। তো আশার কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। বলছে পায়ে একজন বলছে যে গোল অংশটা বড় হয়ে গেছে, পায়ে গোল অংশটা বড় হয়ে গেছে, এটা কোনো সমস্যা নেই, এটা চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে, এটা নিয়ে কিছুই হয় না, এটা অনেকের হয়ে যায়, এটা কিছুই না, ঠিক আছে। তো এখানে একটা ছেলে কমেন্ট করছে, বলছে হাইট 162, বয়স 23, বলছে হাইট বাড়ানোর উপায়। 162 হাইট হলে 170 সেন্টিমিটার হাইট বাড়ানো অনেক একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার। তবে কষ্ট তুমি যদি আগে করতে তাহলে হয়তো এতদিনে হয়ে যেত, কিন্তু এখন যদি করো হয়তো বয়সটা তোমার পেরিয়ে যেতে পারে। কারণ যদি জেনারেল অথবা এসটি এসসি হয় তাহলে ঠিক আছে, না হলে কিন্তু মানে ওবিসি হলে ঠিক আছে, জেনারেল হলে তো বয়স হয়ে গেছে, কোনো লাভ নেই। আশা করি কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।
তো এখানে একজন কমেন্ট করেছে, বলছে দাদা এসসি নাম ভুল আছে, তো এটা কি হবে? মানে এসসিতে সার্টিফিকেটে বাবার নাম ভুল আছে অথবা নিজের নাম ভুল থাকলে সমস্যা, বাবার নাম ভুল থাকলে কোনো সমস্যা নেই, নিজের নামটাই যদি ঠিক না থাকে তাহলে কিন্তু সমস্যা আছে ভাই, ঠিক আছে? তো আসলে কথাটা বুঝতে পেরেছো কি বললাম? চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। তো এখানে কমেন্ট করেছে, বলছে দাদা ইউপি বিহার থেকে ছেলেগুলো আসছে, এসে আমাদের ভ্যাকেন্সি নিয়ে নিচ্ছে, ওরা হিন্দিভাষী, তার জন্য আমরা জেনারেলরা ফর্ম ফিল আপ করে চাকরি পাচ্ছি না। কথাটা বাস্তবিক, কথাটা কোনো খারাপ নয়, কিন্তু মেন কথা হচ্ছে কি যে বহিরাগতরা আমাদের এলাকায় ঢুকছে, ঢুকে করে তারা আমাদের চাকরি চুরি করে নিচ্ছে। তো তোমার বাড়িতে কেউ ঢুকে যদি তোমার জিনিসপত্র চুরি করে, তুমি কি ছেড়ে দিবে? তাকে মারপিট করবে। তো তাদেরকে ধরেই যখন পাচ্ছ, পুলিশের হাতে দেওয়ার কি দরকার? তাদের ওই ডোমিসিয়াল এডমিট ছিঁড়ে ফেলে দাও, তারপর দেখো অবস্থাটা কি হয়। ডোমিসিয়ালটা বানাতে পারবে না, এডমিটটা তো পেয়ে যাবে, ডোমিসিয়ালটা কোথায় বানাবে? ডোমিসিয়াল বানাবে না, কোনো কাজই হবে না। তো ছেড়ে ফেলে দাও, পুলিশের দেওয়ার কি দরকার লেগেছে? সোজা কথায়, ও তো দুদিন পরে ছেড়ে দেবে, ঠিক রেলের সামনে গিয়ে ছেড়ে দেবে, তুমি কি করবে? তোমার কষ্টটাই লাভ হবে। আমি তো এটা বারবার বলছি। তো আশার কথাটা বুঝতে পেরেছো কি বললাম? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। বলছে দাদা হাতে অপারেশন হয়েছিল, হাতে অপারেশন হয়েছিল, এটা নিয়ে কোনো সমস্যা নেই। হাতে যে অপারেশন হয়েছিল সেটার জন্য বলবো যে তুমি বিকলমি লোশন ওষুধটা লাগাবে, তাহলে তোমার হাতের সমস্যা যে অপারেশন সমাধান হয়ে যাবে, কোনো চিন্তার কারণ নেই, ঠিক আছে? তো আশার কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। তো এখানে একটা ছেলে কমেন্ট করেছে, বলছে দাদা এসএসসি জিডিতে মেডিকেল প্রবলেম আছে, এটা পার্সোনালিভাবে কথা বলবো। তো আমার ইনস্টাগ্রাম আইডি আছে Asim Mahato 95, অথবা অসীম মাহাতো নামে আমার ফেসবুক আছে, সেখানে মেসেজ করে বলতে পারো। সময় থাকলে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে রিপ্লাই দেবো, নাহলে টেক্সট মেসেজের মাধ্যমে রিপ্লাই দিতে পারি মেসেঞ্জারে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো যে আমি কি বললাম। অবশ্যই তোমরা আমাকে সার্চ করবে ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে অসীম মাহাতো নামে পেয়ে যাবে, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, এখানে একটা ছেলে কমেন্ট করেছে, বলছে দাদা ডাব্লিউবিপির জন্য অথবা এসএসসি জিডির জন্য কি বই পড়বো? যে বইটা তোমার প্রয়োজন সেই বইটা আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। সেটা হচ্ছে তোমাকে তার জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে মেসেজ করতে হবে যে দাদা আমার ডাব্লিউবিপির জন্য বই লাগবে, আর তোমার ঠিকানা দিতে হবে, একটা বারকোড দেওয়া হবে, সেই বারকোডে মানে যা ওর টাকা লাগে সেইটা পেড করে দিলে তোমার ঠিকানায় 7 দিন পরে পোস্ট অফিসের মাধ্যমে বইটা পৌঁছে যাবে। আর বইটা এরকম নয় যে যে কোনো দোকান থেকে বইটা কিনে আমরা পাঠিয়ে দিচ্ছি, বইটা অ্যানালাইসিস করা আছে, মানে সব বই থেকে সেটা পড়ে দেখা আছে বইটা ভালো কি খারাপ, তারপরে প্রোভাইড করা হচ্ছে, মানে সবাইকে দেওয়া হচ্ছে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। যদি প্রয়োজন হয় ডাব্লিউপির বই, কেপির বই, এসএসসির বই, অবশ্যই এই নাম্বারটাতে মেসেজ করতে পারো, ঠিক আছে? এটা অফিসে দেওয়া আছে, কারণ অফিস থেকে সেটা রেজিস্টার করে তারপরে তোমাদেরকে পাঠানো হয়, যে ঠিকানাটা এমনিতে হয় না। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।